আর এইটা হচ্ছে দুজন, এটা তো একই, এইটা আর এইটা সেম 2 বেড, আর এইটা আছে একটা ট্রিপল বেড। রেট কিন্তু ওঠানামা করে না, মানে সিজন হোক আর অফ সিজন হোক রেট একই থাকে, এটা খুব ভালো। আর আমরা যে রুমটা দেখালাম সেটা আমাদের 7 অকুপাইড, মানে 7 জন থাকতে পারবে। আচ্ছা, 324, এখানে একটা রুম আছে, এই রুমটা খোলা আছে, এটাতেও কিন্তু এখানে তিনজন ওখানে তিনজন ধরে যাবে। মানে একদম সমুদ্র কতটা কাছে এখান থেকে আরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই হচ্ছে সমুদ্র, আর এইখানে হচ্ছে এই হোটেলটা। এনাদের একটা জিম আছে, জিম আমাকে বললো যে একদম টপ ফ্লোরে, দেখা যাক কোথায়, খুঁজে বের করার চেষ্টা করছি। ঠিক আছে, জিমটা পেলে আপনাদেরকে সেটাও শেয়ার করছি। এখন আমরা সুইমিং পুলে চান করতে এসেছি। এই দিকেরটা হচ্ছে ছোট বাচ্চাদের, আর এইটা হচ্ছে বড়দের। অমরজিৎ,
আমার শুধু চাটনিটা একটু ঝাল লাগে।
চাষিটা ঝাল লেগেছে? তোর তো সবই ঝাল লাগে।
না না।
মানে এই হচ্ছে সি বিচ, এই হচ্ছে আমাদের হোটেলটা, এই যে দেখা যাচ্ছে হোটেলটা। এনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কিন্তু আছে এর মধ্যে, আপনাদের তারিফের সাথে এটা ইনক্লুডেড। এটা একটা ভালো খবর পেলাম, এনাদের পেট কিন্তু অ্যালাউ। নিউ ক্লাসিক ইন, যেখানে আমরা আজকে আছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনে একটু হাঁটতে বেরিয়েছি। ক্লাসিক ইন হোটেলটা, নিউ ক্লাসিক ইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এইটাতে আমরা চেষ্টা করছি আরেকটা দিন এক্সট্রা থাকার, কারণ আমরা যে হোটেলটা আছি তার সেটা এক তো বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আপনারা জানেন, তো সেই জন্যেই একটা সুইমিং পুলও আছে, সব দেখিয়ে দেবো আমি। আপাতত একটা রুম দেখি যেটা আমরা নেওয়ার পরিকল্পনা করছি আগামী দিনের জন্যে। এখন আর Digha য় হোটেলে খুব একটা দরদাম করা যায় না, খুব কঠিন ব্যাপার। এই রুমটা কত কি প্রাইস বলছে আমি সব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানকার কার্ডটাও আমি দিয়ে দেবো, লোকেশানটাও সব জানিয়ে দিচ্ছি। একবার রুমটা দেখে নিই। আচ্ছা, এটা হচ্ছে 307, রুম নাম্বার 307। বা এখানে ডাইনিং টেবিল আছে, ঢুকেই যেটা দেখছি একটা মোটামুটি এখান থেকে খাওয়া দাওয়া যাবে অর্ডার ফর্ডার করলে। ছাতাটা এখানটা রেখে দিই এক মিনিট। আচ্ছা, এই পাশ থেকে আমি যাই, এখানে একটা ওয়ারড্রপ আছে, সুন্দর জিনিসপত্র রাখার জন্যে। এখানে একটা সোফা আছে, সুন্দর একটা মিরর।
আচ্ছা, এই হচ্ছে রুম, এই হচ্ছে বেড, মানে এইটাতে তিনজন অনায়াসে ধরে যাবে। আচ্ছা, এইটাতে দুজন, মানে একটা বাচ্চা নিয়ে হয়ে যাবে, ছোট বাচ্চা হলে এটা হয়ে যাবে। আর এইটা হচ্ছে দুজন, এটা তো একই, এইটা আর এইটা সেম, টু বেড, আর এইটা আছে একটা ট্রিপল বেড। মোটামুটি ওই মানে সাতজন অনায়াসেই ধরে যাবে। আচ্ছা, এইটা কি ব্যালকনি আছে নাকি? এটা একটা ব্যালকনি আছে, মানে একটা পুরো নিজস্ব ঘরের মতন। এই ব্যালকনি থেকে সেরকম কিছু ভিউ নেই, জামা কাপড় টামা কাপড় শোকাতে টোকাতে দেওয়া গেলে দিতে দেওয়া যেতে পারে। আর এই ব্যালকনি থেকে এই যে সুইমিং পুলের ভিউটা আছে, এই যে সুইমিং পুল, এই হচ্ছে ওনাদের সুইমিং পুল। এই ব্যালকনি ভিউ আছে, সুইমিং পুল ভিউ পাওয়া যাচ্ছে। একটু ওয়াশরুমটা দেখি, তবে 6-7 জন একটাই একটুখানি আমার ইয়ে লাগছে। এখানে একটা এসি আছে। আচ্ছা, এসি চলে, ফ্যান নেই তো না? গরম হয় না? হ্যাঁ, ও এই সাইডে একটা ফ্যান আছে। আর এই হচ্ছে বেসিন, মিরর আছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচক ওয়াশরুম, বেশ বড়ই আছে, গিজারও রয়েছে দেখা যাচ্ছে। তবে ফ্যামিলি প্রায় সাতজন, মানে সাতজন থাকা যাবে, সাতজন ফ্যামিলি, কিন্তু ওয়াশরুম এখানে একটা। এটা যদি দুটো ওয়াশরুম থাকতো তাহলে মানে খুব ভালো হতো। একটা ইন্টারকাম আছে নাকি? এটা ইন্টারকাম ফ্যাসিলিটি আছে তো? আর অর্ডার করলে কি হোটেলে খাবার দাবার দিয়ে যায়? আচ্ছা আচ্ছা, আর আপনাদের রেস্টুরেন্ট নিচে আছে নাকি? আচ্ছা, এখানে একটা টিভি আছে, মানে এখানে সোফায় বসে আপনারা টিভি এনজয় করতে পারবেন। এই যে, ঠিক আছে, thank you দাদা। খারাপ লাগলো না, বেশ ভালোই। আপনাদের এখানে টোটাল কতগুলো রুম আছে তাও?
টোটাল 95।
95টা? বাপরে, 95টা রুম আছে। এই যে এটা 307, 100টা আছে, তার মধ্যে 95টা ব্যবহার হয়।
100টা থাকে, 95টা ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা,
এই রুম
এই হচ্ছে ওনাদের প্রপার্টি। তো অন্ধকার আছে এখন, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে সে কারণে।
Check in, check out.
আচ্ছা, এইটা থেকে নামবো। আর গ্রাউন্ড ফ্লোরে যে সুইমিং পুলটা আছে, এইখানে সুইমিং দেখি অমরজিৎ একটু ধরো তো। এখানটা বড়দের জন্য আর এখানে বাচ্চাদের জন্য।
দুটোই সমান।
না, এটা মনে হয় ডেপথটা কম আছে। আচ্ছা, এর লোকেশন আর আমি এর কার্ডটা দিয়ে দিচ্ছি, আর এর প্রাইসটা আমার কি বললো সেটাও আমি জানিয়ে দিচ্ছি। আচ্ছা, ওনাদের একটু জিজ্ঞেস করুন, আমার কালকে যদি আসি দাম বেড়ে যাবে না তো, সেটাও জিজ্ঞেস করে নাও, কারণ কনফার্ম কালকেই করবো, ওয়েদার ঠিক বুঝে।
আচ্ছা, এখানে আরেকটা ভালো জিনিস আছে, এই যে দোলনা, বাচ্চাদের জন্য খুব মজার জায়গা, একটু দোলনা দুলতে পারবে। ভালো হোটেলটা, খারাপ না, বেশ। আচ্ছা, এখান থেকে সমুদ্রে মানে কোন দিক দিয়ে যাবো? এই পাশ থেকে গিয়ে এদিকে? ও, এই সোজা রাস্তা। কতক্ষণ লাগবে তাও? কতক্ষণ লাগবে? মিনিট তিনেক। তাই এইখান থেকে জাস্ট এই যে এইখান থেকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই সোজাই হচ্ছে রাস্তা, হচ্ছে একদম সমুদ্র। এই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে হোটেল গীতাঞ্জলি, এর ঠিক অপোজিট, মানে এর পেছন দিকটাই হচ্ছে সমুদ্র। মানে 2-3 মিনিটের রাস্তা এখান থেকে জাস্ট গীতাঞ্জলির ঠিক পেছন দিক থেকে ঢুকেই এই হচ্ছে হোটেল, হোটেল নিউ ক্লাসিক। আর এই হচ্ছে এনাদের প্রপার্টি। আগেই বললাম প্রায় 100খানা এখানে রুম রয়েছে। এখানে আমরা যে হোটেলে রয়েছি ওই কাঞ্চন ইন্টারন্যাশনাল বলে, তো তাদের থেকে এত বাজে বিহেভিয়ার এবং এত খারাপ অভিজ্ঞতা হয়েছে, যে কারণে আমরা বাধ্য হয়ে আজকে থার্ড দিন আমরা রুম চেঞ্জ করছি, করে আমরা একটা অন্য হোটেলে আমরা যাচ্ছি। তো সেই হোটেলটা পুরো ডেসক্রিপশন আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা যে পথ দিয়ে হেঁটে চলেছি, এই ঠিক এই পেছনটাই হচ্ছে এই যে সি বিচ, আর এই হচ্ছে নিউ গীতাঞ্জলি, ঠিক তার পেছন দিকেই হচ্ছে সেই হোটেলটা। হোটেলটার নাম হচ্ছে the classic in. সকালবেলা আমরা দেখে গিয়েছিলাম সেই রুমটা। এই হোটেলটার মধ্যে সুইমিং পুলও আছে এবং এই হোটেলটাতে আমরা থাকবো বলে ঠিক করেছি। তো এই হোটেলের সম্পূর্ণ বিবরণ আমি কিন্তু দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। এবং কতটা হেঁটে আসছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে নিউ ক্লাসিক ইন। মানে খুব বেশি হলে বোধহয় 1 মিনিট লাগলো। মানে এনাদের পুরো প্রপার্টিটা কীরকম কি হেনা তেনা এই সমস্ত ডিটেলসে আমি পুরোপুরি আগামীকাল দেব, যখন এই হোটেলে আমরা আসবো, সম্পূর্ণ বিবরণ থাকবে। এই হচ্ছে এনাদের প্রপার্টি, দেখে নিন রাত্রিবেলা কীরকম লাগে। তবে আমার একটা রিকোয়েস্ট হইলো, আমরা যে হোটেল থেকে ছেড়ে বেরিয়ে আসছি তারও ফুল ডিটেলস ভিডিও আমি কিন্তু আমার একটা অন্য সেপারেট ভিডিওতে অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখে যাবেন। এবং আপনাদের রিকোয়েস্ট অবশ্যই ওটা দেখে তবেই ওই হোটেলে যাবেন, নাহলে কিন্তু আমাদের মতন হয়তো আপনারও ঠকতে হতে পারে। তার আই বাটনে আমি দিয়ে দেবো, ওটা অবশ্যই দেখে নেবেন। কারণ বাই চান্স ভুলেও যদি ওই হোটেলে ঢুকেছেন তাহলে কি কি আপনাদের সমস্যা হতে পারে এবং যে কারণে আমরা এই হোটেলটা ছেড়ে এই হোটেলে আসলাম, সেটা সম্পূর্ণ বিবরণ আপনারা পেয়ে যাবেন।
এদের প্রপার্টিটা কিন্তু বিশাল বড় দেখলাম। আমরা 307-এ রয়েছি। এই যে এই দিক থেকে আমরা লিফটে করে এসেছি, কিন্তু এই পাশ থেকেও দেখছি একটা জায়গা আছে, মানে বিশাল। মানে আমি একটু জাস্ট ঘুরে দেখানোর চেষ্টা করছি, খানিকটা বুঝতে পারবেন আপনারা। এই যে এইখানেও দেখছি আরেকটা লিফট, এটা ম্যানুয়াল ডোর। এই যে ম্যানুয়াল ডোরের একটা লিফট আছে, মানে কোনোভাবে যদি ওই লিফটটা অকেজো হয়ে যায় তখন এই লিফটটা কাজে দেবে। আচ্ছা, 324 এখানে একটা রুম আছে, এই রুমটা খোলা আছে, এটাও খানিকটা আমি দেখাতে পারলাম। এই দেখুন, এটাতেও কিন্তু এখানে তিনজন, ওখানে তিনজন ধরে যাবে। এসি আছে। এই পাশটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটা আমাদের ওই ওয়াশরুমটার থেকে অনেকটা ছোট, 307-এর থেকে, কিন্তু তাও মোটামুটি ভালোই, খারাপ না। আর এই দিকটা হচ্ছে একটা ব্যালকনি। আচ্ছা, এই যে এই ব্যালকনি থেকেও এই যে সুইমিং পুল ভিউ, এটা প্রত্যেকটা রুমই সুইমিং পুল ভিউ আছে। এবার আমি ঘুরে যাচ্ছি ওই পাশটা। এই রুমটা খোলা ছিল তাই দেখিয়ে দিতে পারলাম। দেখুন কি সুন্দর ডেকোরেশন, বেশ ভালোই। এগুলো সব তারিফ কি আছে আমি সমস্ত কিছু ডিটেলসে দিয়ে দেবো। এখানে একটা টিভি আছে, এই পাশটা মিরর তো আছেই। আচ্ছা, এইবারে যদি এই পাশে যাই, এইখানে দেখছি একটা কমন ওয়াশরুম। দেখুন এই দিক দিয়ে গিয়ে এই যে এই ধারটা গেলে কিন্তু এই ধার থেকে দেখছিলাম যে সমুদ্র দেখা যাচ্ছে কিছুটা। এই দেখুন, আপনারা হয়তো খেয়াল করতে পারবেন, এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, এখান থেকে দেখা যাচ্ছে কিছুটা। ওই পাশ থেকে আরো বেটার বোঝা যাবে। ওই পাশ থেকে একবার যাচ্ছি। বিশাল বড় প্রপার্টি, বিশাল বড়। 95টা রুম এখন চালু আছে, 100খানা বললো রুম আছে এনাদের। এই দেখুন এখানটা আবার একটু বসার জায়গা আছে, এখানটা বসার টসার জায়গা আছে, খুব সুন্দর। আর এই ধারটা থেকে কিন্তু আপনার সমুদ্রটা খানিকটা দেখা যাচ্ছে, মানে একদম যে সমুদ্র দেখা যায় না তেমন নয়। এই যে এখান থেকে কিন্তু যদি উকি মারা যায়, এটা একটা কমন ব্যালকনি টাইপের, এই যে এইখান দিয়ে সমুদ্রটা খানিকটা দেখা যাচ্ছে।
তার মানে সম্ভবত এই দিকে রুমগুলো থেকে কিন্তু হয়তো সি ভিউ পেলেও পাওয়া যেতে পারে, অবশ্য সামনে গার্ড হয়ে যাবে। আচ্ছা, এই দিক থেকে এবার যদি আমি এই পাশে যাই, এই যে এইটা হচ্ছে দুটো বিল্ডিং কানেক্ট করছে এই জায়গাটা, দুটো বিল্ডিং, এই পাশে বিল্ডিং আর এই পাশে বিল্ডিংটা কানেক্ট করছে। আর এখান থেকে ওই যে সুইমিং পুল খুব সুন্দর দেখা যায়, এই পাশে যে বড়দের সুইমিং পুলটা, আর এই ধার দিয়ে উকি মারলে এদিকে হচ্ছে এই ছোটদের সুইমিং পুলটা। আবার আমি এই পাশ থেকে ঢুকে গেলাম, এই যে এইটা হচ্ছে আপনার মানে লিফটটা, অটোমেটিক লিফট। এদিকে এইদিকেও একটা ব্যালকনি আছে, এই ব্যালকনি থেকেও আশা করি ওই সি ভিউটা খানিকটা পাওয়া যাবে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, মানে একদম সমুদ্র কতটা কাছে এখান থেকে আরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই হচ্ছে সমুদ্র, আর এইখানে হচ্ছে এই হোটেলটা। আমরা এখন যাচ্ছি, এনাদের একটা জিম আছে, জিম আমাকে বললো যে একদম টপ ফ্লোরে, দেখা যাক কোথায়। এই দিকটা আসো তো দেখি। আচ্ছা, খুঁজে বের করার চেষ্টা করছি, ঠিক আছে। জিমটা পেলে আপনাদেরকে সেটাও শেয়ার করছি কীরকম জিম। এইটা একদম উপরে উঠছি, একদম টপে, মানে ছাদে। ছাদটা খোলা আছে, দেখি এখানটা কিরকম। এই বাবা, এই যে এটা ওনাদের পুরো ছাদটা, ছাদ থেকে খুব সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে। মানে সন্ধেবেলা এখানে কিন্তু বসার জায়গা আছে, দেখুন সমস্ত জায়গায়। সন্ধেবেলা এসে এইসব জায়গায় বসলে কিন্তু একদম সময় কেটে যাবে। ওইদিকে পুরো দূরে ওই ঝাউবনটা দেখা যাচ্ছে, এই যে ঝাউবন, আর ঠিক এই যে এই পাশে হচ্ছে এই যে সমুদ্র। এই যে সমুদ্রটা এখান থেকে দেখা যাচ্ছে পুরো, খুব সুন্দর, দারুণ হাওয়া। মানে বিকালবেলা সময়টা কিন্তু দারুণ লাগবে এখানে। আমার খুঁজতে খুঁজতে এখন অমরজিৎ খুঁজে পেয়েছে, আমাকে বললো একদম ছাদে আসো। দেখি এইটা হতে পারে হয়তো, দেখছি গিয়ে। ও বাবা, না, ও আরে ইউজ হয় না, ইউজ না না হয়ে হয়ে পুরো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, জিম ছিল কিন্তু না থাকার মতোই, এটা বেকার। আচ্ছা, এইটা হচ্ছে ওনাদের hotel, hotel Classic Inn New Digha. আর এইখানে হচ্ছে এই ফোন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন এই ফোন নাম্বারে। আর এনাদের একটা খুব ভালো জিনিস আমাদেরকে বললেন ম্যানেজার বাবু, যে এই একমাত্র একটা হোটেলে দেখলাম ওনারা বললেন যে রেট কিন্তু ওঠানামা করে না, মানে সিজন হোক আর অফ সিজন হোক রেট একই থাকে। এটা খুব ভালো। আর আমরা যে রুমটা দেখালাম সেটা আমাদের 7 অকুপাইড, মানে 7 জন থাকতে পারবে, 5400 টাকা উইথ জিএসটি, উইথ জিএসটি এই প্রাইসটা ওনারা বললেন। আচ্ছা, আমার এবারে নিউ ক্লাসিক ইন এর যে তারিফটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাড্রেসটা দেখা যাচ্ছে, আর এই হচ্ছে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আপনারা ফোন করে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন। Check in time, check out time সব এখানে দেওয়া আছে। আর এই যে তারিফটা, এই যে এই হচ্ছে তারিফ, মোটামুটি এইরকমই থাকে। এবার আপনারা এই যে তারিফটা এখানে দেখা যাচ্ছে, এই যে 1 bed 900 plus tax, এগুলো 12% আপনার জিএসটি বসবে। বাকি সব যা এখানে তারিফ আছে নর্মালি এইটাই থাকে। খুব অফ সিজন হলে এনারা কিছু ডিসকাউন্ট দিয়ে থাকেন, কিন্তু এর থেকে বেশি সাধারণত না হওয়ার চান্সটাই বেশি। কারণ এনারা একটা কথা আমাদের বলেছিলেন যে তারিফে যা আছে তার থেকে শুধু কিন্তু কমতে পারে, কখনো এনাদের রেট বাড়ে না। এটা কিন্তু খুব ভালো জিনিস। আর আমাদের যে এই রুমটা যেটা দেখিয়েছিলাম, এটা এই আপনার এই 7 বেড, এই যে 7 বেড এসি ডিলাক্স, যেটা 4650 দেখতে পাচ্ছেন, প্লাস ট্যাক্স, এই সমস্ত কিছু নিয়ে ওই 5100 সামথিং আমাদের পড়েছে। মানে তিনজন ফ্যামিলি অনায়াসে এটা থাকা যাবে। এইটা হচ্ছে আমাদের রেটটা যা পড়েছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ঘরের ব্যালকনি থেকে এই যে দেখা যাচ্ছে সব স্নান করছে। এই দিকেরটা কিন্তু বাচ্চাদের, যদিও ওই ধাড়িগুলো নেমে গেছে, তো এটা বাচ্চাদের। আর ওই দিকের পুলটা ওই দিকে যেটা আছে সেটা বড়দের। এখন আমরা সুইমিং পুলে চান করতে এসেছি। এই দিকেরটা হচ্ছে ছোট বাচ্চাদের, আর এইটা হচ্ছে বড়দের। এই যে ছোট বাচ্চাটা সাঁতার কাটছে, দেখি কিরম সাঁতার শিখেছিস, বড় হয়ে গেছিস অমরজিৎ।
আচ্ছা, এখানে এই নিউ ক্লাসিক ইন এর একটা মেনু কার্ড এখানে রয়েছে। এই মেনু কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি, মোটামুটি কীরকম কী প্রাইস আছে সেটা আপনারা বুঝে যাবেন, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আচ্ছা, এখানেও কিন্তু এই যে tax and charge extra as applicable, মানে ওই 5% কিন্তু জিএসটি চার্জটা হতে পারে। এই যে রাইস আছে, স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ পর এখানে ব্রেকফাস্টের কিছু আইটেম রয়েছে, এখানে রুটি আছে, হাতের রুটি 15 টাকা, ডাল তরকা, ভেজ। আমরা যে সকালবেলা একটা রুটি সবজি নিলাম, এই পুরি আর সবজি নিলাম, টেস্ট কিন্তু ভালোই হয়েছে। এই দুপুরবেলা এখন এখান থেকেই খাবো, তার ফিডব্যাকও আমি দিয়ে দেবো যে কীরকম খাবার দাবার এনারা করছেন। আপনারা এটা পজ করে করে দেখে নিতে পারেন কীরকম কী রেট আছে। আচ্ছা, এইখানে কিন্তু থালি সিস্টেম আছে, এই যেমন ভেজ থালি কি কি দেবে, ভাত দেবে, ডাল দেবে, ভাজা দেবে, দু রকমের সবজি দেবে, চাটনি দেবে, পাঁপড় দেবে, 110 টাকা। থালির দাম কিন্তু বেশ আমার ঠিকই লাগছে, একদম রিজনেবল দাম। মানে এক থালিতে ওগুলো তো দেবেই, দুটো এগ দেবে, দিয়ে 140 টাকা। তো থালি সিস্টেমটা বেশ ভালোই লাগলো। এছাড়া এদের ফিশ আছে, এখানে ভেজ, এখানে রাইস, এখানে চিকেনের আইটেমগুলো রয়েছে, নুডলস আছে, এখানে দেখতে পাচ্ছেন mix noodles, hakka mix noodle 165, biryani আছে, চিকেন বিরিয়ানি 130, না 180, সরি 180। স্যুপ আছে বিভিন্ন রকম, তন্দুরি, স্ন্যাক্স আছে। তো নিউ ক্লাসিক ইনে এটা আপনারা যদি অর্ডার করে দেন ঘরে বসে আপনারা খেতে পারেন, ওনাদের রুম সার্ভিসও অ্যাভেলেবেল আছে। এবার আমরা রেস্টুরেন্টের দিকে যাব, রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাবো। এদিকটা বেসিন আছে হাত টাত ধুয়ে দেওয়ার জন্যে। এই হচ্ছে রেস্টুরেন্টটা।
মোটামুটি সব আইটেমই পাওয়া যায়, কিন্তু বানিয়ে দিতে প্রায় অনেক সময় নিচ্ছে, প্রায় বলছে 45 থেকে 50 মিনিট টাইম দিতে হবে, তবে এনারা মানে বানিয়ে দিতে পারবেন। অথবা একটু আগে বলে দিলে তাহলে সুবিধা কি হয়, আপনারা যখন আসবেন তখনই এনারা সার্ভ করে দেবেন। এই হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, পুরো এসি, একদম চিল্ড এসি, বেশ ঠান্ডা। আমাদের থালি কেমন লাগলো খেতে?
ভালো, টেস্টি আছে।
খাবার টেস্ট কেমন? মাছগুলো ভালো ছিল। হ্যাঁ, ভালো লেগেছে খেতে?
স্যার আপনার 307।
তোমার কিরকম লেগেছে টেস্ট?
ভালো লেগেছে আমার, ভালো লেগেছে।
আর মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, খেতেও ভালো ছিল, টেস্টি ছিল, খাওয়ার যথেষ্ট টেস্ট।
আমার শুধু চাটনিটা একটু ঝাল লাগে।
চাটনিটা ঝাল লেগেছে? তোর তো সবই ঝাল লাগে।
না না।
আচ্ছা, এই হচ্ছে আমাদের পেছনে এই যে নিউ ক্লাসিক ইন, যেখানে আমরা আজকে আছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনে একটু হাঁটতে বেরিয়েছি। আর এখান থেকে সমুদ্রটা কতটা দূর সেইটা আজকে আপনাদের এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। একদম হাঁটতে হাঁটতে কতগুলো ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আর প্লাস কতটা দূর আপনারা বুঝে যাবেন, মানে খুবই কাছে। এই জাস্ট হাঁটা চালু করলাম। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, এই যে এই হোটেলটা আমাদের আসার কারণ হচ্ছে আমরা আগের যে হোটেলটা নিয়েছিলাম তার থেকে যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স পেয়েছিলাম, যাতে আপনারাও না ঠকেন আমাদের মতন, মানে আমরা রীতিমতো ঠকে গিয়েছি। তো সেই জন্যে সেই ভিডিওটাও কিন্তু আমি অবশ্যই দিয়ে দিয়ে মানে আমার ইউটিউবে আছে, আপনারা চাইলে সেটাকে দেখুন আই বাটনে, অথবা আমি ইয়েতেও দিয়ে দেবো, ডেসক্রিপশানেও দিয়ে দেবো। ওই ভিডিওটা আমার রিকোয়েস্ট আছে, আপনারা অবশ্যই একটু দেখে নেবেন, কারণ না হলে না মানে ঠকে যেতে পারেন। আমরা যেমন ঠকেছি, আমি চাই না আপনারাও তেমন ঠকেন। তাই স্পেশালি ওই আগের যে হোটেলটা আমরা ছিলাম সেই হোটেলটা আমাদের কী অভিজ্ঞতা হয়েছে সেইটা আপনারা পারলে একবার চেক করে নেবেন, তারপরেই আপনারা দীঘাতে আসবেন। মানে হতে পারে এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের সাথেও হতে পারে, সেগুলো দেখে শুনে তারপরে আপনারা হোটেল বুক করবেন। আচ্ছা দেখুন, আমরা অটোমেটিক চলে অলরেডি হাঁটতে হাঁটতে একটু কথা বলতে বলতে চলেই এসেছি। দেখুন এই যে মানে এই হচ্ছে সি বিচ, এই হচ্ছে আমাদের হোটেলটা, এই যে দেখা যাচ্ছে হোটেলটা। আর এইখান থেকে এই জাস্ট হাঁটতে হাঁটতে মনে হয় 1 মিনিটও লাগলো না, 1-1.5 মিনিটও রাস্তা ম্যাক্সিমাম। এই হচ্ছে সামনে সি বিচ, আপনারা দেখতে পাচ্ছেন। এই সি বিচের এইটা হচ্ছে সব দোকানপাটগুলো, খুব কাছে, খুব কাছে। আর ল্যান্ডমার্ক আপনারা গীতাঞ্জলি, এটা বলতে পারেন গীতাঞ্জলি হোটেল, ঠিক তার পেছন দিকেই।
আজকে লাস্ট দিন একটা মজার জিনিস পেলাম, এটা আমরা এক্সপেক্ট করিনি। এনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কিন্তু আছে এর মধ্যে, যেটা আমি আগের দিনকে আপনাদেরকে বলিনি। এই যে এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট চলছে, মানে আপনাদের তারিফের সাথে এটা ইনক্লুডেড। দেখাচ্ছি কি কি আছে এখানে। এখানে লুচি, ঘুগনি, ডিম একটা পড়ে আছে। এখানে একটু চিড়ের পোলাও, না এটা দাদা চিড়ের পোলাও, এটা চিড়ের পোলাও। এখানে আছে ব্রেড, এখানে যে জ্যাম খেতে চাইবেন জ্যাম, বাটার, সুগার, গোলমরিচের গুঁড়ো, আর আছে জুস। হোটেলটা no doubt full and final review যদি দিই, বেশ ভালোই। আচ্ছা, আপনাদের পেট অ্যালাউ আছে না? পেট অ্যালাউ আছে। আচ্ছা, এটা একটা ভালো খবর পেলাম, এনাদের পেট কিন্তু অ্যালাউ, মানে আপনারা কুকুর বাড়ির আপনাদের আদরের যে কুকুর তাদেরকে নিয়ে আসতে পারেন। চলুন আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই প্লিজ একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এই ধরনের বিভিন্ন জায়গার বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের খবর পাওয়ার জন্য। টাটা।